গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আমি এখানে একটা গাজর, টমেটো, ডিম আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। নিয়ে এটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি কি করব, হ্যাঁ, মেয়ের জন্য টিফিন বানাবো। তো একটু সামান্য কটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব আটা, আর আরও কিছু কিছু জিনিস দেব, সেটা তোমরা দেখতে থাকো। আর মেয়ের টিফিন নিয়েই বেশি ঝামেলা হয় সকালবেলা। তো যাই হোক, আজকের তো শুক্রবার, আজকের মেয়ের হাজরায় একটু ওর ডান্সের ইয়ে আছে, কম্পিটিশান আছে। তোমরা কালকের ব্লগেও দেখেছো যে মাকে হসপিটালে নিয়ে গিয়ে ও কী করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই ডান্সটাই ও আজকে ওখানে করবে। ও যদি আজকে সিলেক্ট হয় তাহলে ওদের সরস্বতী পুজোর দিন একটা প্রোগ্রাম আছে, সেটাতে ও তাহলে পার্টিসিপেট করতে পারবে। তো সেই জন্যই ও রেডি হচ্ছে ওদিকে, আর আমি এদিকে সব কিছু দিয়ে দিলাম দেখলে, নুন, চিনি, হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো, আর ডিমটা তো দিয়েই দিলাম দেখলে। তো এটাকে ভালো করে আমি গোলাটা গুলে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর হয়ে গেছে, একদম বোঝাই যাবে না যে কী জিনিসটা আমি দিলাম। এর মধ্যে আরও অনেক কিছু সবজি দেওয়া যায়, তো আমার কাছে এটাই ছিল, আমি দিলাম। হ্যাঁ, এর মধ্যে একটু ধনেপাতা দিলে আরও বেশি টেস্ট হতো, ভালো সুন্দর লাগতো খেতে। তো চলো আমি মেয়ের জন্য টিফিনটা করে নিই, নিয়ে তারপরে ওকে আমি ওদিকে প্রেশার কুকারে ভাত বসিয়েছি, ভাতটা খাইয়ে দেবো, আর এইটা আমি ওকে টিফিনে দিয়ে দেবো। তো সেই জন্যই এটা আমি বানাচ্ছি। তো বললো যে মা আমাকে টিফিনে দিয়ে দাও, কেননা ওদের অনেক লেট হবে, প্রচুর স্টুডেন্ট ওখানে পার্টিসিপেট করছে আর কি। তো সেই জন্য চারটে বেজে যাবে, চারটে সাড়ে চারটে বেজে যেতে পারে। তো সেই জন্য আমি এটা ওকে এটা টিফিন বক্সে দিয়ে দেবো। তো চলো মাকে ওদিকে তুলে দিয়েছি। হ্যাঁ, মা আজকে সকাল থেকে এখনও পর্যন্ত বমিটা করেনি ওষুধটা খাওয়ানোর পরে খালি পেটে। তো মা এখন ওখানে গান শুনছে, আর আমি এদিকে বললাম টিফিনটা করে নিই তাড়াতাড়ি, ওদেরকে বের করে দিয়ে মাকে একটা টিফিন আমি একটু খাইয়ে দেবো কিছু, যাই হোক হালকা ঠালকা, এগুলো দেবো না মাকে, কেননা মাকে এইসবগুলো দেওয়া এখন যাবে না, তোমরা জানো। তো একটু দেখি কি খেতে চায়, আগে জিজ্ঞাসা করি হালকার মধ্যে, তো সেটাই দেবো। দিয়ে তারপরে আমি মাকে ওষুধ টষুধ খাওয়াবো, খাওয়ার পরের ওষুধটা খাওয়ানো হবে। তো মাকে দিয়ে এসেছিলাম এই কাজের ফাঁকেই, তোমাদের সঙ্গে তো আর সেগুলো শেয়ার করতে পারি না তাড়াহুড়োর মধ্যে। মাকে একটু দিয়েছিলাম মুড়ি আর জল, তো মা বললো মুড়ি জলই খাবো দে। তো এটা একটু কালো কালো মতন হয়ে গেলো, ওই মাকে বললাম না টিফিন দিতে গেছিলাম ঢাকা দিয়ে রেখে, সেই জন্য। তো চলো আর একটা আমি করে নেব। তো এই দুটো আগে করে মেয়েকে দিয়ে দেবো, ওকে একদম রেডি করে বার করে দেবো, তারপরে আমি আমার টিফিন করব আর দিদিটারও টিফিন করব, দুজনা খাবো।
মার তো হয়ে গেছে কমপ্লিট। তো চলো মেয়ের টিফিন বক্সে এটাও গুছিয়ে দেবো সুন্দর করে, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো মা কি করছে, মা কীরকমভাবে গান শুনছে আর বসে আছে, মনে হবে যেন ওনার কিছুই হয়নি।
ঠিক আছে, রাখো। এখন আমরা চারদিকে চলতে পারবো না, কেন মামনি ওই এদিকে মায়ের শরীরটা খারাপ। ঠিক আছে।
দেখো, আর এদিকে মেয়ের টিফিনটা গুছিয়ে দিয়েছি, একটু সস দিয়ে দিলাম একটা ছোট্ট কন্টেনারে, তো এই দুটো দিয়ে দিলাম, ও খেয়ে নেবে।
টাটা সোনা বাবা, টাটা।
আর ওর বাবাও যাবে, ওই জন্য আমি দুটো দিলাম, ও তো আর একটা খাবে, দুটো খাবেই না কিছুতে। তো চলো এবারে দেখি মা কি করছে, মাকে দেখি তোমাদের সঙ্গে শেয়ার করি, গান শুনছে দেখো তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
দেখলে কীরকমভাবে গান শুনছিল। আমি বললাম গান শোনো ভালো লাগবে, তো বলে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে আর স্নান করিয়ে দিয়েছি। দিয়ে বললাম মা তুমি কি ঠাকুর দেবে, ঠাকুর দিতে পারবে? তো বললো হ্যাঁ, না বলবে না, হ্যাঁ। কেন জানো তো, আমার মা সত্যি কথা পুজো টুজো করতে না খুব ভালোবাসতো, আগাগোড়া, মানে এই বয়সেও উনি যখন ওনার শরীর খারাপ হয়নি এরকম, তখনও পর্যন্ত উনি শিবরাত্রির করতেন, মানে না খেয়ে থাকতেন। আমি বকে বকে বলতাম যে না তুমি দুপুরবেলা সিদ্ধ ভাত খাও, না খেয়ে থেকো না, প্রেশার সুগার সব ওষুধ খাও তুমি। তো কথা শুনতো না, যতক্ষণ পারতো ততক্ষণ করতো। তো বললাম, আমার মনে হলো যে জানি না তোমরা হয়তো কমেন্ট করবে মার শরীর খারাপ এখনও তাই ঠাকুর দেওয়াচ্ছ, কিন্তু এই কমেন্টটা করো না তোমরা। আর তোমরা নাও যদি কমেন্ট করো মনে মনে খারাপও ভেবো না। এই অবস্থায় ওনার শরীরটা খারাপ, উনি ঠাকুর ঠাকুর দিলে যারা যে জিনিসটা ভালোবাসে সেই জিনিসটা করালে ওনাদের মনটাও ভালো থাকে আমি মনে করি। হ্যাঁ, আমিও এখানে স্নান টান করে নিয়েছি, নিয়ে একা একা মাকে করাবো না, মাকেও আমি হাতে হাতে ধরে দেবো, করে দেবো। তো মা এবারে দেখো কি সুন্দরভাবে এবার প্রসাদ খুঁজছে, বলছে কোথায় প্রসাদ রেখেছিস ঠাকুরের, তো সেটা বের করতে পারছে না মা, কিন্তু জানে ওইটার মধ্যে থাকে। দেখতে পাচ্ছ তোমরা ওখানে মা এ করছে। তা আমি বললাম ঠিক আছে দাঁড়াও আমি যাচ্ছি, আমি চেঞ্জ করছিলাম।
তো যাই হোক, মা বলল ঠিক আছে আয়। আর এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছে মা, ঠাকুরের বাটা সব সাজিয়ে দিয়েছে। আমি ধুয়ে দিয়েছিলাম অবশ্য, ধুয়ে আমি বললাম তুমি মুছে নাও জায়গাটা, মুছে নিয়ে করো। তা বললো ঠিক আছে। এখন সব বাটায় তুলসী পাতা দিয়ে দিচ্ছে। আমি বললাম দাঁড়াও আমি যাচ্ছি বলতে, তখন বলছে ঠিক আছে বলে উনি সব বাটায় বাটায় তুলসী পাতা দিচ্ছে। আমি কিন্তু বলে দিইনি, দেখেছো তো ওনার মনটা এই ঠাকুর ঠাকুর দিলে এইসব সময় না বেশ ভালোই লাগে, শরীরটা খারাপ হলেও কিন্তু ওনার এখন অনেকটাই ভালো আছে। আজকে এখনও পর্যন্ত বমি করেনি। এবারে জানি না কি করবে দুপুরবেলা খাবার টাইমে কি হয় যে বলতে পারছি না। তো চলো মা পুজোটা দিক, তোমরা দেখতে থাকো, আমি মাকে একটু হেল্প করব এবারে। তো চলো তোমরা অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ, তোমাদেরকে এটাই বলবো যে তোমরা একটু প্লিজ ঠাকুরের কাছে প্রে করো যাতে আমার মা একদম একটু সুস্থ হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে স্নান করে চেঞ্জ করে আমি চলে এসেছি। আর মাকে বললাম যে মা তোমাকে আমি একটু দেখাই সবাইকে, তুমি দেখো কত সুস্থ হয়ে গেছো। বলছে হ্যাঁ আমাকে ঠাকুর সুস্থ করে দিয়েছে। দেখেছো উনি মানে এত শিবের ভক্ত আমার মা। উনি মানে যতই বেলা হয়ে যেত মা যখন বাড়িতে থাকতো আগে ঠাকুর দেবে তারপরে খাবে। তিনটে বেজে যেত হয়তো, একা একা থাকতো তো কাজ করতে রান্না করতে, তো তাও তারপরে ঠাকুর দেবে তারপরে মা খাবে, এরকম করতো। তো আমি সব একটু হাতে হাতে করে দিলাম, বললাম এ নাও তুমি প্রসাদটা দাও। তো বললো ঠিক আছে, মাও দিচ্ছিলো তারপরে আমিও দিচ্ছিলাম। তো চলো আমি পুজোটা করে নিই, মা একটু হালকা করে যদি পারে আরতি করতে করবে। এখন দেখো, কেননা মা আমার এখানে এসেই মা ঘন্টা বাজানো শিখেছে, মা আগে ঘন্টা বাজাতে পারতো না। তো যা এখন জানি না পারবে কি না, তো তোমরা দেখতে থাকো। চলো।
পারবে ঘন্টা বাজাতে?
এবারে খেতে দেওয়ার পালা, যুদ্ধ করার পালা, জানি না খেতে পারবে কি না। তো চলো খাওয়া দাওয়া করি। মা ফেরই সেই দু তিন চামচ খেলো। আর এখানে আমি একটু গুড় আর রুটি নিয়ে নিয়েছি, ভাত খাবো না, ভালো লাগছে না আমার শরীরটা একদমই, মাথা টাথা যন্ত্রণা করছে। আর এগুলো সব গুছাতে হবে, গুছাতে গুছাতে মাকে ওদিকে কাজ করাচ্ছিলাম, মানে খাওয়াচ্ছিলাম, সব করছিলাম। এখন মা শুয়ে আছে, চলো আমি ওগুলো গুছিয়ে নিই। তো এখানে আমার মানে অনেক জিনিসপত্র, এটা মানে কালকের সব জামা কাপড় যেগুলো ধুয়েছিলাম, দিদি ধুয়েছিল, কি আমাদের জামা কাপড়গুলো, মার জামা কাপড়গুলো আমি ধুয়েছিলাম, সব এক জায়গায় করা আছে। আর এখানে আমি না একটু আমার ব্লাউজগুলো আজকে মেয়ে তো গেছে ডান্স ক্লাসে, এই ডান্সের প্রোগ্রামের ওখানে, তো ওকে এখান থেকে একটু জিনিসপত্র বের করে দিতে দেওয়া হয়েছে। তো আমি তারপর ভাবলাম যে না, এটাকে আজকে এই ব্যাগের মধ্যে রাখবো। তো সব মানে অনেক বছর ধরে তো আমি এরকম প্লাস্টিকেই রেখেছি, তো এইটা আমি গুছাতেই সময় পাই না। তো আজকে যেহেতু বের করেছি, ভাবলাম যে না আজকে মানে এই ব্লাউজের প্লাস্টিকটা চেঞ্জ করে এটার মধ্যে গুছিয়ে নিই। তো ভাবলাম মা শুয়ে আছে, এটা করে নিয়ে জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে তারপরে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নেবো ঘরের কাজগুলো। তো যাই হোক, চলো আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই ব্যাগগুলো হয়ে এত সুবিধা হয়েছে তোমাদেরকে কি বলবো। তো এর আগেও দেখেছো তোমরা, আমি আমার জামা কাপড়গুলো রেখেছিলাম, তো এগুলো আমি আরও কিনেছি, অর্ডার করেছি। তো চলো আমার তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব ব্লাউজগুলো এখানে গুছিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আলমারিতে রেখে দেবো। তো চলো এখন এবার সেই বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলার পরে আর কোনো কিছু শেয়ারই করতে পারিনি, কেননা মেয়ে এলো, তারপর ওকে পড়তে নিয়ে গেলাম, সব কিছু করলাম। তো হঠাৎ করে মা এখন বলছে আমার খুব ঘাড় যন্ত্রণা করছে, শোয়ার আগেই বলেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো শোয়ার আগে বললো মাথা ব্যথা করছে, তো মাথার অমৃতাঞ্জন লাগিয়ে আমি চলে গেছিলাম। মা শুয়েছিল, বললো ঠিক আছে যা। এরকম মাঝে মধ্যে হয় অমৃতাঞ্জন লাগিয়ে দিই ঠিক হয়ে যায়, কিন্তু আজকে হঠাৎ ডাকছে, এখন বাজে সাড়ে বারোটা।
দেবো এবার মা? হুম,
তো আমি বললাম দৌড়ে এসছি, এসে বলছে আমার প্রচণ্ড ঘাড় যন্ত্রণা করছে, আমি পাচ্ছি না।
দেখো এটা দিলে আরাম হবে।
তো এখন আমি এই ঘাড় ব্যথার জন্য হট ব্যাগটা গরম করছিলাম, দেখলে গরম করে ভালো করে তেল লাগিয়ে দেবো, দিয়ে এটাকে সেঁক দেবো।
কষ্ট হচ্ছে।
তো চলো আমি ভাবলাম যে না তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করে আর ব্লগটা এখানে শেষ করব।
হুম, কষ্ট হচ্ছে।
তো চলো দেখো
দাঁড়াও, এটা সরিয়ে দিই, এইটা দিই জানো।
আমার মার অবস্থা, তাও মুখে হাসি বন্ধ নেই, কিন্তু একটা জিনিস দেখবে আমার মার।
ঠিক আছে না? হুম,
আর শুধু বসে শুয়ে শুয়ে আমার ঘাড় যন্ত্রণা, আমি ডাকতাম না, আমার খুব কষ্ট হচ্ছে, তোদেরকে ওই জন্যে ডাকলাম, এরম করছে বসে শুয়ে শুয়ে।
মাথা ব্যথাটা কমেছে?
যন্ত্রণা একটু কমেছে,
তো চলো দেখো আমার মার কথা শোনো সবাই।
সত্যি যন্ত্রণা করছে, পারছি না থাকতে,
হুম, কি করবে, কমে যাবে এবার, দেখো আরাম হবে কিরকম। ভালো লাগছে না একটু?
ঘুমোতে পারছি না আমি যন্ত্রণায়।
ব্যথা কি করবে?
তো অবস্থা দেখো আমার মার। এখন শরীর ভালো আছে?
ভালো তো আছে, কিন্তু
হুম, কি হচ্ছে?
শরীরটা কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা।
শরীরটা কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা। বমিটা একটু কমেছে, তো এখন একটু মাথা যন্ত্রণাটা হচ্ছে, মানে সন্ধ্যে থেকে আবার মাথা যন্ত্রণাটা আজকে হচ্ছে। এত মা ঘাড় ব্যথা করছে, আমি আমরা শুয়ে পড়তে গেছি, আমি তো বসেছিলাম।
বসেছিলি?
হুম, ওরা ফোন দেখছিল, তারপরে ডাক দিল, তারপরে দৌড়ে আসলাম, এসে এখন এই ঘাড়ে একটু তেল লাগিয়ে দিয়েছি, দিয়ে আর হট ব্যাগ দিলাম, আরাম হবে একটু। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। মার জন্যে ব্লগটাও শেষ হবে। তো আমি আর কোনো ব্লগ বানাতে পারিনি সন্ধ্যে থেকে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা। টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
যখন ভালো থাকে তখন ভালো। হ্যাঁ
বাবা, মেয়ে বলে করছে, অন্য কেউ হলে করতো না।
ঠিক আছে, মেয়ে বলে করছে, ভালো ডায়লগ জানে আমার মা। একটু কমছে? হুম, কমছে না একটু?
আরাম হচ্ছে।
আরাম হচ্ছে না?
হ্যাঁ, জিভের ঘাটা সারছে না,
এখন আর ওষুধ দেওয়া যাবে না, ওই অন্য ওষুধ আর দেওয়া যাবে না, মলমটা লাগাবে কালকে।
মলমটা লাগাতে হবে।
হুম, তো চলো দেখি এখন কতক্ষণ সারে। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি।
দে, তুলে দে, তুলে দে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। এরকম দেওয়া থাকা ঠিক আছে না মা?
হুম, শুয়ে পড়বি।
হ্যাঁ চলো এরকম থাক, ব্যথাটা অনেকটাই কমেছে এখন। লাইট বন্ধ করে দেবো?
হুম।
ডাকবে। চলো আমরা শুয়ে পড়ি। তোমাদের দাদা ভাইরা বসেছিলাম, বললাম বসে থেকো না, ঘুমিয়ে পড়ো, সারাদিন অনেক কষ্ট হয়েছে। তো চলো আজকের মতো গুড নাইট এখানে, সবাই টাটা, ভালো থাকবে।